আসসালামু আলাইকুম। চমৎকার দুইটা আপডেট দেবো, চমৎকার বলতে একদম চমৎকার। আপনারা যে দুইটা বাইক দেখতে পাচ্ছেন, এই বাইকটা এখনো পর্যন্ত বাংলাদেশে লঞ্চ হয় নাই, আর এইটা হচ্ছে গতকালকে ক্রয় করা হয়েছে, একদম নতুন। কত কিলো চলছে এটা?
1000 kilometre running.
1000 kilo চলছে। গতকালকেই এই বাইকটা ক্রয় করা হয়েছে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে ওই হিরো শোরুম থেকে আবার এক্সট্রিম কিনা হয়েছিল। সো Rent Ride এই প্রতিনিয়তই হচ্ছে নতুন নতুন বাইক ক্রয় করতেছে। কাদের জন্য আমরা একটু ডিটেইল জানবো।
শুধুমাত্র প্রবাসীদের জন্য, শুধুমাত্র প্রবাসীরাই আমাদের কাছ থেকে গাড়ি ভাড়া নিতে পারবে।
জি,
আপডেট আপডেট মডেলের যেগুলো, আমরা বেশিরভাগ গাড়ি ব্র্যান্ড নিউ কিনতেছি অথবা 1000 2000 রানিং এর গাড়িগুলো কিনতেছি, মানে আমাদের সব গাড়িগুলোই একদম নতুনের মতোই থাকবে, বুঝছেন?
চমৎকার।
এই গাড়িটা যে কোনো প্রবাসী বা এক মাসের জন্য ভাড়া নিতে পারবে মাত্র 25,000 টাকায়। এখন এটা কিন্তু ইনস্ট্যান্ট দেওয়া যাবে, মানে আজকে চাইলে আজকেই নিতে পারবেন, সমস্যা নাই। আর এটা আগামী মাসের জন্য বুকিং দিতে পারবেন আপনারা, যে নিতে চাচ্ছেন ফেব্রুয়ারি মাসের জন্য এটা বুকিং দিতে পারবেন। গাড়িটা এখনো বাংলাদেশে লঞ্চ হয় নাই, শুধু একমাত্র আমরাই এনেছি সিলেটে প্রবাসী ভাইদের স্বপ্ন পূরণের জন্য, যে চাইলে আপনারা নিয়ে ব্যবহার করতে পারবেন এক মাস, 2 মাস, 10 দিন, 15 দিন, যা ইচ্ছা তা, কোনো সমস্যা নেই। শুধু প্রবাসীরা নিতে পারবে। আমি বারবার একটা কথা বলি যে শুধুমাত্র প্রবাসীদেরকেই আমরা ভাড়া দিই, অন্য কাউকে না, শুধুমাত্র প্রবাসীরাই আমাদের কাছ থেকে গাড়ি ভাড়া নিতে পারবে। শুধু দুইটা বাইক না, আমাদের অনেক বাইক আছে, আপনারা চাইলে আমাদের সাথে বুকিং দিতে পারবেন।
না, আমরা তো লেটেস্ট আপডেটটাই দিয়েছি যে
হ্যাঁ, এটা হচ্ছে লেটেস্ট আপডেট। আমাদের কাছে অসংখ্য বাইক আছে। যারা এই ভিডিওটা আজকে প্রথম দেখতেছেন তাদের জন্য বলে রাখি, আমাদের কাছে আপনারা অসংখ্য মডেলের অসংখ্য অনেকগুলা বাইক পাবেন, যেগুলো যে মডেলের চান না কেন বাইক পাবেন। আপনারা জাস্ট বুকিং দিতে হবে, আগে বুকিং দিয়ে কথা বলে রাখবেন, আসার পরে আপনি দেশে আসার পরে আপনার সেই কাঙ্ক্ষিত বাইক আমরা আপনাদেরকে দিতে পারবো ইনশাআল্লাহ।
চমৎকার। আমরা রেন্ট রাইডের প্রথমে অ্যাড্রেসটা একটু সবার উদ্দেশ্যে বলি।
রেন্ট রাইডের অ্যাড্রেস হচ্ছে উপসর সি ব্লক, 44 নাম্বার রোড, 47 নাম্বার হাউস।
অনেকেই ভাবতে পারেন যে ভাই এক মাসের জন্য নিতেই হবে, এরকম কিছু না। আপনারা চাইলে 15 দিন,
প্রবাসীরা চাইলে একদিনের জন্য আমরা দিব, তবে সে প্রবাসী হতে হবে, এটা হলো কথা।
একদিনের জন্য, রাইট? জি জি জি,
প্রবাসী ছাড়া আমরা কাউকে একদিনের জন্য না, এক সেকেন্ডের জন্য দিব না।
ওকে। সো ইনশাল্লাহ এটাই হচ্ছে বিষয়। আর কাগজপত্রের ব্যাপারটা কি কি লাগবে?
আমাদের কাগজের ডকুমেন্ট একবারে সহজ, আপনারা জাস্ট আসেন, আমাদের সাথে কথা বলেন। আমাদের এমন কোনো ডকুমেন্ট আমরা চাই না যেটা আপনি এনে দিতে হবে বা তৈরি করে দিতে হবে, এরকম কিছু নাই। জাস্ট আপনার ডকুমেন্ট যেগুলো আছে ওগুলোই আমরা নিব, আর কিছু না।
এছাড়াও এই বাইকের বাইরে হচ্ছে প্রচুর বাইক আছে। আপনাদের যেরকম বাজেট 5000 থেকে শুরু করে একদম, হ্যাঁ, একদম একটা আদর্শ একটা বাজেটের মধ্যে আপনারা বাইক ভাড়া নেবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
ব্র্যান্ড, হ্যাঁ,
তো সব
আমাদের কাছ থেকে বাইকের সাথে সাথে আপনারা আমাদের সার্ভিস পাচ্ছেন, ফ্রি সার্ভিস পাচ্ছেন, আমরা ফ্রি সার্ভিস।
এখানে ফ্রি সার্ভিস চলতেছে। জি জি,
তারপরে হচ্ছে হেলমেট যদি চান হেলমেট রেন্টে নিতে পারবেন। মানে আমাদের ভাই সব ধরনের ফেসিলিটি আমরা দিতে পারি প্রবাসীদের জন্য, সেজন্য
আচ্ছা, অনেকে ফ্রি সার্ভিস বলতে এখানে কিন্তু পেইড সার্ভিসও আছে, ঠিক আছে?
পেইড সার্ভিসও আছে।
পেইড সার্ভিসও, জি জি জি, ভাড়ার গাড়িগুলো শুধু ফ্রি সার্ভিস করে।
আমাদের গাড়িগুলা ফ্রি সার্ভিসিং করানো হয়, আমাদের গাড়িগুলা ফ্রি সার্ভিসিং,
তার পাশাপাশি হচ্ছে আপনার স্পেয়ার পার্টস আছে, আপনার পার্টস ক্রয় করতে পারেন।
পার্টস করতে পারবেন, মোবিল নিতে পারবেন, সবগুলাই আছে আমাদের।
জি।